নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। অবশেষে SIR শুরু হয়ে গেল। আজ থেকেই SIR শুরু হয়ে গেল, অর্থাৎ আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেল SIR এর পুরো প্রক্রিয়া। চলবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর SIR কর্মীদের প্রশিক্ষণ হবে এবং এনুমারেশন ফর্ম ছাপানো হবে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত বাড়িতে বাড়িতে বিএলওরা যাবেন। নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে এবং নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদন পর্ব চলবে। নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ যাচাই পর্ব চলবে এবং সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। এরপর আসি ডকুমেন্ট সংক্রান্ত তথ্য। কি কি ডকুমেন্টস লাগবে? ডকুমেন্টস লাগবে কেন্দ্রীয়, রাজ্য বা রাষ্ট্রায়ত্ত সংস্থার স্থায়ী কর্মী অথবা পেনশনভোগীর পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই এর আগে সরকার বা স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া যে কোনো নথি, পরিচয়পত্র অথবা সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত মাধ্যমিক উচ্চশিক্ষার শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া স্থায়ী বাসস্থানের শংসাপত্র, permanent resident certificate, forest right certificate, S C, S T, O B C বা যে কোনো জাতিগত শংসাপত্র, National Register of Citizen N R C বা জাতীয় নাগরিক পঞ্জি যদি থাকে, রাজ্য বা স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির সরকারি দলিল, আধার। আধারের ক্ষেত্রে নির্বাচন কমিশনের নয় সেপ্টেম্বর নির্দেশিকা অনুযায়ী এর সঙ্গে উপরোক্ত এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে। আধার দিলে শুধু এই যে এগারোটা নথি আছে যে কোনো একটি দিতে হবে। কাদের কোনো নথি লাগবে না, এই এগারোটি নথি কাদের দিতে হবে না? যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্টস লাগছে না, এবং যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তাদের এই ডকুমেন্টসগুলি লাগছে, এবং বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নাম থাকবে তার একটা কপি এক্ষেত্রে তাদেরকেও দিতে হবে। তাহলে বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্ট এবং এই ডকুমেন্টস দিতে হচ্ছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে এবং প্রত্যেকের বাড়িতে বিএলওরা যাবেন, একবার নয় তিনবার যাবেন। যদি একবার গিয়ে বাড়িতে দেখা না হয়, কাউকে দেখা, কারোর সঙ্গে দেখা না পায়, তাহলে আরো একবার যাবে। তারপরেও যদি না কাজ হয় আরো একবার যাবে, টোটাল তিনবার যাবে। এবং যারা ফর্ম ফিল আপ করতে পারেন না, নিরক্ষর, তাদের ক্ষেত্রে বিএলওরাই ফর্ম ফিল আপ করে দেবেন এবং ফর্ম অনলাইনও দিয়ে দেবে। যারা প্রবাসে থাকে বা বাইরে রাজ্যের বাইরে থাকে তাদের ক্ষেত্রে তারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং আজ থেকে সমস্ত ভোটার তালিকার ফ্রিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ভোটারের নতুন সংযোজন এবং বিয়োজন আজ থেকে টোটালি বন্ধ। টোটাল ভোটার তালিকার কাজ আজ থেকে বন্ধ। তো এই ছিল আজকের ইনফরমেশন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী আরও আপডেট আসলে পরবর্তী ভিডিওতে তা জানানো হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেতে পারেন। ধন্যবাদ।